আমরা যাত্রা শুরু করলাম বেতারৌড়ি থেকে মুর্শিদাবাদ। আর যাত্রার প্রথমে যদি এভাবে ট্রাফিক জ্যাম হয় তাহলে কেমন লাগে? না না, যদি এরকমটা ট্রাফিক জ্যাম হতো তাহলেই বা কেমন লাগতো, তাই কি না? হ্যাঁ, তাই যাত্রা শুরু করার আগে অবশ্যই আমাদের জানতে হবে গুগল ম্যাপের দ্বারা যে কোন রোডগুলি ট্রাফিক জ্যাম আছে আর কোন রোডগুলি ট্রাফিক জ্যাম নেই। তো যাই হোক, বিস্তারিত বর্ণনা আমি দেব তোমাদের এই ভিডিওর মধ্যেই। আমরা যদি কোনো জায়গায় ভ্রমণ করতে চাই তাহলে অবশ্যই জানতে হবে সেই ভ্রমণ স্থানগুলি সেই নির্দিষ্ট দিনে খোলা আছে কি না। যদি ওই ভ্রমণ স্থানগুলি খোলা না থাকে তাহলে বলো তো আসাটা কি সঠিক হলো? না, একেবারেই ফালতু, তাই না? সারা দিনটা যেন বেকার হয়ে গেলে। এত খরচ খরচা করে এসে যদি সেই স্পটটা বন্ধ থাকে তাহলে আসার মানে কি হলো, তাই কি না? তাই অবশ্যই কোনো জায়গায় ভ্রমণ করতে গেলে অবশ্যই আগে থেকে কয়েকটি বিষয় তোমাদের জানতেই হবে। সেগুলি হলো, প্রথমেই সিজন। আমরা কোন সিজনে কোন ভ্রমণ স্থানগুলোতে যাব সেই সম্পর্কে অবশ্যই আগে থেকে একটা ধারণা থাকতে হবে। দেখা গেল এমন জায়গায় গেছো যেখানে সেই সিজন না, তাহলে সেই জায়গাটা যাওয়া কোনোভাবেই তোমাদের কিন্তু আনন্দদায়ক হবে না। তো যাই হোক, আমরা যাত্রার শেষে খাবার দাবার শেষ করে প্রথমেই প্রবেশ করব মতিঝিলে। আমাদের মতিঝিলে প্রবেশ করার জন্য মাথাপিছু 30 টাকা টিকিট মূল্য লাগলো। মতিঝিলে কেন আমরা প্রথম আসলাম? আমাদের উচিত ছিল প্রথমে নবাব বাড়ি যাওয়া, কিন্তু সেখানে না গিয়ে মতিঝিলে কেন এলাম? হ্যাঁ, আমাদের কয়েকটি বিশেষ কারণ আছে মতিঝিলে প্রথম প্রবেশ করার। যেমন যদি আমরা নবাব বাড়ি প্রথমে যেতাম তাহলে ওখানে প্রচণ্ড ভিড় হতো, ওখানে আমরা কিন্তু ভিডিওগ্রাফি করতে পারতাম না। আবার বৈকাল টাইমে যদি আমরা এই মতিঝিল পার্কে আসতাম, এখানেও প্রচণ্ড ভিড় হবে, তাহলে এখানেও আমরা কিন্তু নির্দিষ্টভাবে খুব সুন্দরভাবে ভিডিওগ্রাফি করতে পারবো না। তাই আমরা টাইমটাকে চেঞ্জ করে নিয়েছি। প্রথমে আমরা মতিঝিলে এসেছি, তারপর আমরা যাব নবাব বাড়ি। কিন্তু তোমরা এটা করবে না, তোমরা আগে নবাব বাড়ি যাবে, তারপর মতিঝিল আসবে। এছাড়াও আরও 5টি গুরুত্বপূর্ণ ভ্রমণ স্থান আছে, সেগুলোতেও অবশ্যই যাওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, প্রথমে বলে রাখি, দেখো এখানে এই যে একটা সাইকেল গেলে সাইকেলগুলো এখানে ভাড়া পাওয়া যায়। স্বামী স্ত্রী তোমরা বন্ধুবান্ধব একসঙ্গে চড়ে চালাতেই পারো, কোনো ব্যাপার নয়। মাত্র 50 টাকা ভাড়া এবং সারাদিন চালাতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের ডান দিকে যে জায়গাগুলো আছে এগুলো এক একটা দেখো খাপ করা, অর্থাৎ তোমাদের গ্রুপটা এখানে বসে থাকতে পারো, ওই গ্রুপের মধ্যে কেউ কিন্তু বিরক্ত করতে আসবে না। এখানকার প্রাকৃতিক পরিবেশ সত্যিই খুবই ভালো, কিন্তু আমরা যেহেতু দুপুরবেলায় এসেছি তাই প্রচণ্ড রৌদ্রের কারণে ভিডিওগ্রাফি সঠিক হচ্ছে না। তোমরা নিশ্চয়ই জানো যে দুপুরবেলায় ভিডিওগ্রাফি খুব একটা ভালো হয় না। আর এখানে আমাদের বিশ্ব বাংলার ছবি দেওয়া আছে। হ্যাঁ, বলে রাখি, আজকে প্রচণ্ড গরম এবং রৌদ্র প্রচণ্ড, তাই যদি কেউ বিশ্রাম নিতে চাও অবশ্যই এইভাবে মাঝে মধ্যেই কিন্তু বিশ্রামের জায়গা করা আছে, তোমরা বিশ্রাম নিতেই পারো। আর এগুলোতে তোমাদের কেউ বিরক্তও করতে আসবে না, তাই একেবারে নীরবতার সঙ্গে তোমরা এখানে বিশ্রাম করতেই পারো।
হ্যাঁ
আমার থেকে দেখো তুমি মোটা না আমি মোটা বেশি?
মুখটা দেখো।
না তো দেখো না, দেখো যাকে যাকে একটু বাচ্চা লাগিয়ে যাকে আমাকে আমাকে একই লাগিয়ে, তোমাকে মোটা লাগিয়ে বেশি।
হ্যাঁ আরে বাচ্চাটা, হ্যাঁ এই দিকটাকে লক্ষ্য করো, এই দিকটায় গোলাপের বাগান ছিল, এখন বর্তমানে ওগুলোকে নতুন করে আবার করার জন্য কেটে ফেলা হয়েছে। আর এই দিকটা সত্যিই খুবই সুন্দর। আমরা ওদিকটাতে এখন যাব। ওই দিকটাতে তোমরা বোট রাইড করতে পারবে, ওদিকটায় যে নদী আছে সেই দিকটা তোমরা দেখে নিতে পারবে। তার আগে আমি কিছু তোমাদের দেখাতে চাই, খুব ভালোভাবে লক্ষ্য করো। আমাদের ঠিক সামনেই একটা স্পট আছে। এই স্পটটা হলো ভিডিওগ্রাফির জন্য, তোমরা ভিডিওগ্রাফি করতে পারো, কোনো অসুবিধা নেই। সত্যিই খুবই ভালো জায়গা, আর সত্যিই আমরা খুবই আনন্দ উপভোগ করছি। তবে বিশেষ করে তোমাদের একটা কথা বলে রাখি, আমাদের সমস্ত ডিটেলস তথ্য দিতে পারবো না, কারণ আমাদের মধ্যে অনেক কিছু গল্প গুজব বা ইত্যাদি ইত্যাদি কথাবার্তা চলছে, সব কিছু সোশ্যাল মিডিয়ায় দেওয়া সম্ভব নয়, এটা তোমাদের বুঝতে হবে। যাই হোক, আমরা প্রথমে এখানে চলে আসলাম। এখানে কিছু স্মৃতি উদ্দেশ্য লেখা আছে। প্রথমে দেখতে পাবো আমরা ষড়যন্ত্রের পটভূমি। আমাদের যে নবাব সিরাজদৌল্লা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছিল। আর ওই দিকটায় তো অবশ্যই দেখতে পেলে যে কিছু সৈনিকদের মূর্তি করা আছে। ভিডিওতে আমি ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই।
আর এই দেখো আমাদের বাচ্চা ছেলে, আবার কদিন পরে আরেকটা ছেলের বাপ হবে। দুই বাপ বেটাই কে ছেলে কে বেটা চেনাই মুশকিল। তো সবাই হাই করে দে ভিডিওতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব চলে আসবে।
এটা পারবো।
এগুলো কি বাদাম? কাঠবাদাম নাকি?
এ দেখো, কাঠবাদামের মতন
দেখি দেখি কেমন লাগে।
কাঠবাদামের মতো
ফাটাতে হবে পুরো, দিয়ে পুরো ফাটালে, পুরো ফাটা, পুরো টক,
ফাটা ফাটা।
টক।
এমনি টক লাগবে।
পারতারটা কাঁচাটা নিয়ে দেখি। এই গাছটা একটা বাদাম গাছ, কিন্তু কি বাদাম আমি নাম জানি না। আমি একটা বাদাম পেয়েছি, বাদামটা ছাড়ানো যাচ্ছে না, প্রচন্ড শক্ত ছাল আর কি, প্রচন্ড টক ছালটা। আর ভিতরেরটা কেমন হবে আমি জানি না, তবে ছাড়িয়ে দেখছি। তবে
এ ভাই যায় না এ ভাই যায় যায় সাপ টাপ খায় না, দাদি ছাড়াই সেরকম করছি।
এখানে যারা আছে তারা বলছে নাকি এই বাদামগুলো যথেষ্ট পরিমাণ ভালো খেতে। দেখা যাক।
তাহলে ছোট তাহলে কথা কি কথা খাইয়ে দিল।
বাদামটা মোটামুটি বেশ ভালো। যাই হোক, কেউ যদি এই বাদামের নাম জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। আমরা যেহেতু অনেক ক্লান্ত হয়ে গেছি তাই একটু এই ঘাটের ধারে বসলাম। বুঝতে পারছো ওপরে মোটা পাতার গাছ আর সামনেটায় জল, তাই এখানে ঠান্ডা বাতাস আসছে, সত্যিই খুবই ভালো লাগছে। আর এই জায়গাটা দেখো, এদিকটা অনেকটাই পানাপুটি, অর্থাৎ এক কথায় বলতে পারি যে নোংরা জমে আছে। আর ওদিকটায় খুব সুন্দর জল, আর এখানে মাছও আছে, বেশ বড় বড় মাছ আছে। আর সত্যিই বুঝতে পারছো রোদে আমাদের ভিডিওটা ঠিকঠাক আসছে না।
যাই হোক, ও যা, আমার 1800 টাকা দামের সেলফি রিমোট জলে গেল। যাই হোক, যেটা গেছে সেটা গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ নিষেধ। এই বাড়িগুলো তোমরা আগে থেকে বুকিং করতে পারো। তোমরা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান অথবা যে কোনো অনুষ্ঠানের জন্য আগে থেকে বুকিং করতে পারো, এমনকি এখানে রাত কাটাতেও পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ সত্যিই খুবই সুন্দর। এখানে জলটাও খুবই পরিষ্কার। তবে বলে রাখি, দুদিন আগে এখান থেকে জল তুলে নেওয়া হয়েছে নতুন করে আবার জল দেওয়ার জন্য, কোনো অসুবিধা নেই। আর ওই যে ডান দিকে ওগুলো বসার জায়গা, পার্কিং ব্যবস্থা আর সত্যিই খুবই ভালো। আর এই দিকটাতে আছে শিশু উদ্যান, আমরা ওখানে যাব। তবে বলে রাখি, শিশুদের সঙ্গে কিন্তু গার্জেনরাও প্রবেশ করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর শিশুদের অবশ্যই খেয়ালে রাখতে হবে, কারণ জায়গাটা বেশ বড়, হয়তো শিশুরা এদিক ওদিক চলে যেতে পারে, কোনো হয়তো খারাপ কিছু করে ফেলতে পারে, তাই অবশ্যই গার্জেনকে দায়িত্ব নিতে হবে। তো যাই হোক, আমরা প্রথমেই এখানে প্রবেশ করার আগে দেখে নেব, এখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে, এখানে লেখা আছে, এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। তোমরা প্রথমে এই সাইনবোর্ডটাকে খুব ভালোভাবে পড়ে নেবে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সামনেটাই হলো শিশু উদ্যান। আর শিশু উদ্যানে যাওয়ার আগে একবার সাইনবোর্ডটাকে দেখে নেওয়া যাক এখানে কি লেখা আছে। তোমরা খুব ভালোভাবে সাইনবোর্ডটাকে পড়ে নেবে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কি লেখা আছে। সত্যি এখানে মতিঝিল পার্কের কর্তারা সত্যি একটা সুন্দর ব্যবস্থাপনা করেছে শিশুদের উদ্যান দিয়ে। চলো দেখা যাক শিশু উদ্যানটাকে একবার দেখে আসি। প্রথমে বলে রাখি, এখানে শিশু উদ্যানে অনেকগুলো গ্রুপে গ্রুপে কিন্তু ভাগ করা আছে, কারণ এক গ্রুপের সঙ্গে অন্য গ্রুপ হয়তো মিশে গেলে ঝামেলা লাগতে পারে, তাই গ্রুপগুলোকে আলাদা আলাদা করা আছে। এখানে দেখতেই পাচ্ছ কয়েকটি দোলনা দেওয়া আছে। আর শুধু শিশুরা নয়, শিশুর মা বাবা সবাই চড়তে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে স্লাইডার দেওয়া আছে, একটা জিগজাগ দেওয়া আছে, জাম্পিং কিট দেওয়া আছে। তো এই হলো এখানকার পরিবেশ। আবারও মনে করে দিচ্ছি, এখানে কিন্তু শুধু যে এটাই তা নয়, এখানে অনেকগুলো গ্রুপ করা আছে। এখানে যেই দোলনাগুলো আছে এগুলো বাচ্চাদের শুধু তা নয়, বাচ্চার মা বাবারাও চড়তে পারবে, অসুবিধা নেই। আর ওই যে দূরে আর একটা দেখতে পাচ্ছ, ওখানে একটা গ্রুপ আছে। এইভাবে বেশ অনেকগুলো গ্রুপ আছে। আর এর জন্য এক্সট্রা কোনো পে করতে হবে না। আমরা আসলে কালো না, সূর্য আমাদের পিছনে আছে, যেহেতু সূর্যের আলো আমাদের মুখে পড়ছে না, তাই আমাদের কালো দেখাচ্ছে। আর এই
এইটা বললি মানে সবাই যা হাসি পাবে এই ক্লিপটুকুনি দেওয়া,
আমরা ভাইরাল হয়ে যাবো কিন্তু,
সবাই
আর
ভাইরাল অরিজিনালি ভাইরাল হয়ে যাবো।
হেসে গড়ে যাবে। আমরাই যেমন হাসছি তারাও হাসবে।
আমরা আসলে কালো না, এই কথাটি একটা বিশেষ প্রসঙ্গে উঠে এসেছে। আসলে ব্যাপারটা হলো, মতিঝিল পার্কে একদল মেয়ে যারা শরীফুলকে প্রপোজ করতে এসেছিল, কিন্তু শরীফুল তাদের পছন্দ করেনি। এই কারণে তারা নিজে থেকেই হয়তো সন্দেহ করেছিল যে তারা হয়তো কালো বলে তাদের পছন্দ করছে না। আসলে মেয়েগুলো ততটাও কালো ছিল না, কিন্তু শরীফুলের হাবভাব দেখে তারা নিজেকে বলতে বাধ্য হলো যে আমরা অতটাও কালো না, সূর্য আমাদের পেছনে আছে তাই আমাদের কালো দেখাচ্ছে। যাই হোক, একটা হাসির মুহূর্ত ছিল। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, কারণ আমাদের যেতে হবে হাজারদুয়ারি অর্থাৎ নবাব বাড়ি। আর ওখান থেকে আরও যাবো কাঠগোলা, এছাড়াও বিভিন্ন ধরনের যে মসজিদগুলো, ইমামবাড়া থেকে আরও যা কিছু আছে সব কিছু আমরা দেখব।
আর এখানে বুঝতেই পারছো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এখানে তোমরা খাওয়া দাওয়া করতেই পারো, কোনো অসুবিধা নেই। আর মূল্যটা একটু বেশি অন্যান্য জায়গার থেকে। যাই হোক, ট্যুরিস্ট প্লেস, তোমাকে তো খাবার দাবার খেতেই হবে, সারাদিনের মাথায় খিদে তো লাগবেই, তাই কি না? তো যাই হোক, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো এখন। আর এইদিকে দোকানগুলো সত্যিই খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম অসুবিধা হবে না। আর এটা বাহির পথ, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আর এখানেও কিন্তু দোকান আছে, বার হওয়ার আগে কোনো অসুবিধা নেই, এখান থেকে তোমরা কিনে নিতে পারো। আর হ্যাঁ, অবশ্যই এখানে গাড়ি পার্কিংয়ের জন্য বড় বড় স্পট আছে, গাড়ি পার্কিং করার জন্য কোনো রকম অসুবিধা নেই। আর এছাড়াও বিভিন্ন রকম পিকনিক গার্ডেনগুলো আছে, তোমরা অনায়াসে ভাড়া পেয়ে যাবে। ভাড়াও খুব একটা বেশি নয়, 100 থেকে 150 টাকা পিকনিক গার্ডেনের ভাড়া। আর বুঝতেই পারছো এখানে আমরা এসেছি আজ শুক্রবার, তাই এটা বন্ধ আছে। এখানে আমি আগে 2-3 বার এসেছি, কোনো অসুবিধা নেই, ভেতরে এমন কিছুই নেই। এই বাইরে থেকেই যা দেখতে দেখতে পেলে, ভেতরে সত্যিই বলছি কিছু নেই। তো যাই হোক, এখন রাত লেগে গেছে, এখন আমাদের বাড়ি ফিরতে হবে। আর হ্যাঁ, আসল কথাটা বলি, হাজারদুয়ারি শুক্রবারে বন্ধ থাকে, আজ শুক্রবার, তাই হাজারদুয়ারি বন্ধ আছে। আমরা অন্য কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। আর এখানে দেখো দুটো গাড়ি আছে, একটা আরটিআর আর একটা হলো হান্টার। এই দুটো গাড়ির মধ্যে কোন গাড়িটি ভালো পারফরমেন্স করেছে সেটাও একটা ভিডিওতে আমরা দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, thank you.